তুই কথায় কথায় এত ইমোশনাল হয়ে যাস কেন? তোরে যখন বাড়ি থেকে আমরা কলেজে নিয়ে আসি তখন তো হাত ধরে নিয়ে আসি।
আমার কেন অন্ধ বানায় পৃথিবীতে আল্লাহ আল্লাহ, আমার অপরাধ কি?
আমি তোকে ভালোবাসি।
আরে কিসের ভালোবাসা কিসের কি, এগুলা বাদ দে তো। আমি জানি তুই অ্যাক্টিং করছিস।
অনেকদিন ধরেই তোকে একটা কথা বলবো বলে বলা হচ্ছে না, আমি তোকে ভালোবাসি।
আই তোরা কি পেয়েছিস আমার সঙ্গে?
কি আর করা, মেয়ে মানুষ বলে কথা, ওর জন্য আমাদের ওয়েট করতেই হবে প্রত্যেকদিন। হাজার হলেও তো আমাদের বন্ধু, তাই না? হ্যাঁ নয়ন, ওই যাকে আসতেছে। কি অবস্থা?
তুই ভালো, তোদের?
আলহামদুলিল্লাহ ভালো।
কিরে আখি, তোরে আজকে এত সুন্দর লাগছে কেন?
হুম।
হুম?
কিরে তুই কি অন্ধ না অন্ধ হওয়ার ভান করতেছিস?
আরে আমার একটা মনের চোখ আছে না, আমার মনের চোখ দিয়ে সব দেখতে পারি।
আই পলক, তোকে আমি কতবার বলেছি না ওকে অন্ধ বলবি না,
আরে আমি তো ওকে অন্ধ মজা করে বলছি। আচ্ছা তোর এত লাগে কেন?
গায়ে লাগবে না, ও তো আমার ভালো বন্ধু। আর শুধু ও নয়, তোকেও যদি কেউ খারাপ কথা বলে তাও আমি তার প্রতিবাদ করব।
ওকে বুঝতে পারছি। আচ্ছা চল এখন কলেজে যাই, চল।
হুম চল,
হ্যাঁ
আয়, সাবধানে নিয়ে আসিস ওকে। কি রে, তুই সে কখন বলি আমাকে কিছু একটা বলতে চাস, সেই কখন থেকে এখানে আমাকে দাঁড় করিয়ে রেখেছিস, কি জানি বলবে বলবি, বল কি বলতে চাস?
হ্যাঁ তোকে আজকে বলবো, তার বলার জন্য আজকে ডেকেছি। অনেকদিন যাবৎ ভাবতেছি বলবো, কিন্তু বলা হয়ে ওঠেনি, কিন্তু আজকে আমি বলেই ফেলবো।
আই তোর আর আমার মধ্যে কি এমন আছে যে তুই আমাকে কোনো কথা বলতে পারছিস না, দ্বিধাবোধ করছিস? যেটা বলবি সেটা বলে ফেল। আমার কিন্তু এখন ভীষণ রাগ উঠছে, বল।
দেখ আমি আগে বলে দিচ্ছি, তুই কিন্তু আমার উপর রাগ করতে পারবি না।
এই দেখ, তোর বনিতা কিন্তু আমার একদমই ভালো লাগছে না, যা বলবি ক্লিয়ার করে বল।
শোন, আমি না তোকে,
আরে নয়ন,
আরে নয় এসে পড়ছস তুই?
এ বলো।
ওই তোর কোথাও লাগেনি তো?
আরে না
আর সাবধানে।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে আসবি না। আরে এত তাড়াহুড়ো করার কি হলো, আমরা তো তোর জন্য অপেক্ষা করতেছি, একটু আসতে দিবি আয়।
আরে এইভাবে বলছিস কেন? ও তো এমনিতে চোখে দেখতে পায় না, তাই পড়ে গেছে আর কি।
নাই রে, আমি যদি চোখে দেখতে পারতাম তাহলে কি তুমি
আমি দেখ সাকিব,
সাকিব ভাই,
এ সাকিব, তুই কি ওর মতো অন্ধ নাকি? হ্যাঁ, তুই রাস্তা দেখে শুনে চলবি না?
এ সাকিব কি ড্রেস পরে আসছে নাকি আজকে? কই
কি রে আখি, আমাকে টেনে তুলবি না? আমিও তো পড়ে গেলাম।
তুই কি আজকেও কলেজ ড্রেস না পরে আসছিস?
এইটা নতুন কি, সবসময় তো সাকিব আউটড্রেসে আসে। আজকেও দিবে প্রিন্সিপাল ম্যাম ক্লাস থেকে বের করে, তখন মজা লাগে।
আরে আমার যদি পড়ার ইচ্ছা থাকতো তাহলে তো আমি কলেজ ড্রেস পরে আসতাম। আমি তো আসি শুধু তোকে দেখ।
আহারে,
তাহলে পড়াশোনা ভালো হবে। তে
হুম, তাহলে তোর আর কলেজে যেতে হবে, তুই এখানে থাক, আমরা বরঞ্চ কলেজে যাই।
তোরা কলেজে যাবি, আমাকে নিবি না?
তোকে কে বারণ করেছে শুনি? তোর নিজের পা আছে, পা দিয়ে হেঁটে যা।
আমি তোদের সাথেই যাই।
আমাদের সঙ্গে গিয়ে তুই কি করবি? আজকেও তো তুই আউটড্রেসে পরে এসেছিস।
আসলে আমার ভাগ্যটা খুবই খারাপ। আমি যদি ওর মতো অন্ধ হতাম তাহলে আমাকে অনেকে কেয়ার করত।
আয় আমার কাছে আয়, আমি তোকে গোতা দিয়ে তোর চোখ দুটো অন্ধ করে দিই।
থাক, এখন দরকার নেই, যা হয়নি তো হয়নি।
বুঝলাম না তোরা কেন ওর সাথে শুধু শুধু কথা বলতেছিস। চল তো কলেজ যাই।
হুম, চল চল, সাবধানে।
যা তোরা যা, আমিও আসতেছি।
কি আমি খাইতেছি, তুই খাচ্ছিস না কেন?
এটা খুলে দে না,
ওরে বাবা,
নয়ন থাকলে বলে দেওয়া লাগে না, ও ঠিকই খুলে দেয়।
সমস্যা নেই, আমি সবসময় হাজির তোকে সেবা করার জন্য।
জানিস সেদিন একটা ঘটনা ঘটেছে।
কি কর?
আরে আমি রাস্তা দিয়ে আসছিলাম, হঠাৎ করে দেখি সাকিব। সাকিব যে কি পাগল, আর ওর যে গেট আপ, কি আর বলবো, একটা জোকার। তবে ছেলে ভালো কিন্তু, একটু ফানি টাইপের আর কি।
হ্যাঁ যাই হোক, পানি হোক যেটাই হোক, ওর সাথে কথা বলবি না, ভালো লাগে না, আজ এটা পাবলিক।
থাক তো ওর মতো, আমাদের কি, আমরা তো আমাদের মতো বিন্দাস আছি।
না, তোর সাথে কথা বলে আমার ভালো লাগে না।
ও তো নয়ন চলে আসছে।
বাহ ভালোই তো, আমাকে এখানে রেখে এখানে দুজন ভালোই গল্প করছিস তাই না?
আরে না না রে, বিষয়টা এরকম না।
কি
আমরা ভাবলাম যে ক্লাসে থেকে কি করবো, পিরিয়ড শেষ, সেই জন্য আমরা বসে বসে চিপস খাচ্ছি। তুই খাবি নাকি?
না থাক, আমাকে দিতে হবে না, তোরা খাচ্ছিস তোরাই খা। আমি তো তোদের বন্ধু না, তাই না? পিরিয়ড শেষ হয়ে গেছে, তোরা দুজনে এখানে বসে চিপস খাচ্ছিস, আর আমি একটা মানুষ, আমাকে একটিবার ডাকার প্রয়োজন মনে করলি না তোরা? এই চিপস আমি খাবো, খা, তোরাই খা, আমার লাগবে না।
আচ্ছা, তুই লাইব্রেরিতে পড়াশোনা করতেছিলি, ভাবলাম একটু পড়, আর এই ফাঁকে আমরা দুজন একটু আড্ডা দিতেছি, তাতে তোর এত জ্বলে কেন? আর তুই সব কিছু নিয়ে এত বাড়াবাড়ি করিস কেন? হ্যাঁ, মানে তোর কি হিংসা লাগে নাকি? আজব। আরে তুই কথায় কথায় এত ইমোশনাল হয়ে যাস কেন? তোরে যখন বাড়ি থেকে আমরা কলেজে নিয়ে আসি তখন তো হাত ধরে নিয়ে আসি, এইখানে যাই সেখানে যাই একসাথেই যাই। আজকে নয় আমি আর ও আড্ডা দিতেছি, তাতে তোর এত জ্বলতেছে কেন? হ্যাঁ,
তাই পলক, তুই ওর সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছিস কেন? ও তো তোকে খারাপ কিছু বলেনি।
এই তুমি চুপ থাকো, তোমার জন্যই ও এত বার বেড়েছে। ও অন্ধ মানুষ, ওরে নিয়ে কি সব জায়গায় যাওয়া যায়? আর একদিন মাত্র তোমার সাথে আমি আড্ডা দিতেছি বাইরে, তাতেই ওর জ্বলতেছে। আর শোন, তুই যদি অন্ধ না হতি তাহলে তোর সাথে আমরা এইভাবে মিশতাম না। তোর একা চলতে কষ্ট হয় বিদায় আমরা তোর সাথে মিশি, তোর সাথে চলি, তোকে সাহায্য করি। তাই বলে এই না তুই সবসময় আমাদের সাথে চলবি, এমন কোনো কথা না।
নয়ন, আই পলক, এই তুই এটা কি করলি ওর সঙ্গে? এরকমটা না করলেও পারতি। আজকে যদি ওর জায়গায় তুই থাকতি তাহলে তোর কেমন লাগতো? ও তো চোখে দেখতে পায় না, তাই তো আমরা ওকে সাহায্য করি। এটা ওকে বলার কি দরকার ছিল? এখন ও কি ভাবলো? ও মনে কষ্ট পেল না? তোর সঙ্গে না কোনো কথাই বলতে ইচ্ছা করছে না।
আল্লাহ গো, তুমি আমারে কেন অন্ধ বানাইলা? আমি এই দুনিয়ার কোনো কিছুই আমার চোখ দিয়ে দেখতে পাই না আল্লাহ। আমি অন্ধ বলে আমার বন্ধুরা আমার উপহাস করে আমারে কেন অন্ধ বানাইলা আল্লাহ?
আমি আমি জন্মের আগে কি পাপ করেছি যার কারণে অন্ধ হয়ে আমাকে পৃথিবীতে জন্ম নিতে হলো। আমার কেন অন্ধ বানায় পৃথিবীতে আল্লাহ আল্লাহ? আমার অপরাধ কি? কেন আমার অন্ধ বানাইলা?
নয়ন, এই নয়ন, তোর কি হয়েছে? কাঁদছিস কেন? নয়ন, এই নয়ন,
সব সব তোদের সাথে তোদের সাথে আমার কোনো কথা নেই, যা
নয়ন প্লিজ রাগ করিস না। দেখ পলক তো এটা তোকে মজা করে বলেছে, তুই পলকের কথা রাগ করেছিস। নয়ন,
এখান থেকে যা, তোদের মতো বন্ধু বান্ধব আমার দরকার নেই, যা, আমার কাউকে লাগবে না।
নয়ন, নয়ন প্লিজ কান্না করিস না। নয়ন,
আর তো স্যার
নয়ন এই দেখ, আমার দিকে দেখ, পলক তো সবসময় এরকম করে, পলক মজা করে, ওর কথা সিরিয়াসলি কোনো কিছু নিস না নয়ন, প্লিজ। নয়ন,
তোরা সর, আমি আজকের পর থেকে একাই চলতে পারবো, যা যা, তোদের কাউকে লাগবে না। আমি অন্ধ বলে তোরা সবাই আমাকে আধিক্যতে দেখে, আমাকে উপহাস করে। এই এই আমি অন্ধ, আমি অন্ধ কি নিজে হয়েছে? আল্লাহ আমার অন্ধ বানাই, আমাকে তো কেউ মন থেকে ভালোবাসিস না, তোদেরকে আমার প্রয়োজন নেই, আমি একাই চলতে পারবো, যা ফল যা আমাকে।
নয়ন চল। নয়ন একটু শান্ত হ, আমার কথাটা একটু শোন তুই। নয়ন দেখ, আমি অনেক কষ্ট পেয়েছি ওর কথায়, তুই কান্না করলে আমারও যে কান্না চলে আসে। নয়ন,
তোদের কাউকে আমার দরকার নেই, আর তোর মতো বন্ধু।
নয়ন পড়ে যাবে, আমি তোকে একটু দিয়ে আসি। দেখ, আরে কোথায় গেল নয়ন? পলক তুই না সবসময় বেশি বেশি।
আর আমি তো মজা করে বলছি।
আচ্ছা তুই ওকে এরকম করে কেন ছোট করলি?
আচ্ছা ও তো আমার বন্ধু, আমি একটু মজা করছি, কিন্তু ও সিরিয়াসলি নিয়ে নিছে।
এটা কেমন ধরনের মজা? এসব মজা তো আমারই ভালো লাগে না। একবার দুইবার তিনবার কতবার ভালো লাগে? এখন কি করব বুঝতে পারছি না। ও মনে হয় আজকে কলেজে আসেনি রে।
চল একটু খুঁজে দেখি আছে নাকি কোথাও।
খোঁজা যায়, কিন্তু তুই ওকে আর কোনোদিন এরকম ছোট করে কথা বলবি না।
আচ্ছা ঠিক আছে।
চল খুঁজে দেখি।
ওকে।
ওই তো দেখ নয়ন বসে আছে।
নয়ন, নয়ন, কি রে, কলেজে আসলি আর আমাদের সঙ্গে দেখা করলি না?
দোস্ত, তুই কি আমার কথায় রাগ করছিস?
রাগ করার কি আছে, যেটা সত্য সেটাই তো বলেছিস।
আরে না, আমি তো মজা করছি দোস্ত।
মজা করার কিছু নেই। আমি অন্ধ, তাই তোরা সবাই আমাকে নিয়ে উপহাস করিস।
নয়ন দেখ, পলক তোকে নিয়ে এরকম মজা করতে চায়নি, মানে হাসতে হাসতে একটা কথা বলে দিয়েছে, বুঝতেই তো পারছিস। আরও তো আমাদের ফ্রেন্ড, ওকে মাফ করে দে প্লিজ।
তুই যদি আমাকে মাফ না করিস, তোর যা ইচ্ছা আমাকে বলতে পারিস, বল।
হয়েছে, থাক, আর আমাকে ছোট করতে হবে না। চল ক্লাসে চল।
চল, সাবধানে।
আখি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো অলওয়েজ ভালো। আর তোমার আমি কতবার কমো এক কথা, হ্যাঁ তোমার আমি ভালোবাসি।
আমি বুঝি না, আমি যখনই তোমার সামনে আসি তখনই শুধু ভালোবাসো আর ভালোবাসো। তুমি এত ভালোবাসা রাখো কই?
হ্যাঁ আমার আর তো কোনো কাজ নাই ভালোবাসা ছাড়া।
তুমি আগে ঠিক মতো কলেজ ড্রেসটা পরে কলেজে আসো, ঠিক মতো কলেজে পড়ালেখা করো, তারপর ভেবে দেখবো তোমাকে।
ওইসব সাদা কালো ড্রেস এগুলো আমার দ্বারা সম্ভব না, আমি অলওয়েজ রঙিন।
সেটা তোমাকে দেখলেই বোঝা যায়।
এখন তুমি বলো কবে আবার প্রপোজে রাজি হইতাছ?
এই ভালোবাসার কথা শুনতে শুনতে আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি।
আরে আমি ঠিকই জানি তুমি মনে মনে আমারই ভালোবাসো, অবলাকে করো এটা আমারও জ্বালাই। আমি কি জানি না? সবই জানি।
এসব কথা বাদ দাও, আমরা কলেজ টাইমে কলেজে যাচ্ছি আর তুমি কলেজ থেকে বেরিয়ে যাচ্ছ কেন?
ওই যে একই ঘটনা আমার সাথে প্রতিদিন যা ঘটে, আমি সিভিলে আসি আর তোমরা ইউনিফর্ম পরে আসো, প্রিন্সিপাল স্যার প্রতিদিন আমারে বের করে দেয়, আজকেও তাই করছে।
আমি তোমাকে দেখেই আজকে বুঝতে পেরেছি তোমাকে প্রিন্সিপাল স্যার কলেজ থেকে বের করে দিয়েছে। এই, তোমার কি একটু লজ্জা লাগে না? এই প্রতিদিন বের হয়ে যাও কলেজ থেকে, একদিনও ঠিক মতো ক্লাস করতে পারো না।
আমি কি আসতে চাই কলেজে? আমার কি মন চায় কলেজে আসতে? আমি তো আসি শুধু তোমার জন্য। আচ্ছা এত কথা বাদ দাও, তুমি শুধু আমার এইটা বলো, তুমি লাল শাড়িটা কবে পরতেছো আমার জন্য?
ইস, আমার মনে হয় তোমার মাথাটা পুরোপুরিই গেছে। যাও তো, যাও, আমার ক্লাস আছে।
হ্যাঁ সমস্যা নাই, আজকে রাজি হইল না, কালকে আবার আমু, আবার প্রপোজ করবো।
কি রে, হঠাৎ আমাকে এখানে ডাকলি কেন?
সেদিন তো তোকে একটা কথা বলতে চেয়েছিলাম, সেটা তো বলা হয়নি।
কি কথা বল? সেদিনও গণিতা করলে আজকেও গণিতা শুরু হয়ে গেছে।
না, আজ আর গণিত
তাড়াতাড়ি বল, আমার শরীরটা এমনি ভালো লাগছে না, কেমন যেন অস্থির অস্থির, অনেক খারাপ লাগছে রে।
আমি তোকে ভালোবাসি।
আরে কিসের ভালোবাসা, কিসের কি, এগুলা বাদ দে তো। আমি জানি তুই অ্যাক্টিং করছিস, তুই অনেক ভালো অভিনয় করিস।
আরে না, সিরিয়াসলি বলতেছি, আমি তোকে ভালোবাসি।
দেখ আমার না এমনিতেই শরীরটা ভালো নেই, ভীষণ খারাপ লাগছে, চল আমরা বাড়িতে যাই।
আচ্ছা বাড়িতে তো যাবোই, আগে তুই আমার কথার উত্তর দে।
আমার না এসব একদম ভালো লাগছে। আমরা কলেজে আসি পড়ালেখা করার জন্য, পড়ালেখা করবো এইটুকুই। আর আমার বাবা মায়ের অনেক স্বপ্ন আমাকে নিয়ে, আমি বড় হব। তুই এই কলেজের মধ্যে প্রেম ভালোবাসা কোথা থেকে নিয়ে আসলি? আর ভাই এগুলো বাদ দে, ও যে আমাদের জন্য নয়ন অপেক্ষা করছে, চল আমরা নয়নকে নিয়ে বাড়ি যাই।
তুই আমার ভালোবাসার গুরুত্ব দিলি না।
আর তোর যদি যেতে না ইচ্ছা করে তুই থাক, আমি বরঞ্চ যাই। নয়ন, তুই এই জায়গায় দাঁড়িয়ে আছিস, বাড়ি যাবি না?
যাব, তার আগে তোর সাথে আমার কিছু কথা আছে।
আমার না ভীষণ খারাপ লাগছে, চল আমরা বাড়ি চলে যাই।
আমার একটা কথা আছে তোর সাথে, বললাম তো।
আচ্ছা বল কি বলবি, ভালো লাগছে না তো।
অনেকদিন ধরেই তোকে একটা কথা বলবো বলে বলা হচ্ছে না। আমি তোকে ভালোবাসি।
আই তোরা কি পেয়েছিস আমার সঙ্গে? ওইদিকে পলক বলছে পলক আমাকে ভালোবাসে, এদিকে তুই আমাকে ভালোবাসিস, ওইদিকে সাকিব ভালোবাসে। আহা, একদম সিনেমা তৈরি হয়ে যাচ্ছে আমাকে নিয়ে। আমার না এইসব নিয়ে একদম মানে ভাবার সময় নেই, আমার শরীর খুব খারাপ লাগছে, আমি বাড়ি যাব।
বুঝতে পারছি, আমি তো অন্ধ মানুষ, চোখে দেখতে পাই না, আমাকে কেন ভালোবাসবি? হুম, তুই তো ভালোবাসিস ওই পলককে, ওর সাথে বসে চিপস খাস, এখানে ওখানে ঘুরতে যাস, আমাকে তো কখনো ঘুরতে নিয়ে যাস না, আমাকে তো কখনো নিয়ে চিপস খাস না। বুঝি তো, অন্ধ বলে আমাকে কেউ দেখতে পারিস না তোরা।
আরে ভাই আমি কাউকে ভালোবাসি না, আমি কেন পলককে ভালোবাসতে যাব? তোরা ভালোবাসি ভালোবাসি করে আমার মাথাটা একদম শেষ করে দিয়েছিস। আমি না একদম অসহ্য হয়ে গেছি, আমার সব ভালো লাগছে না, একদম চুপ। এই শোন, আমি যাচ্ছি, তোর যদি আমার সঙ্গে যাওয়ার ইচ্ছা হয় তাহলে চল, আর তো তুইও থাক।
ওরা কি আমার রেখে চলে গেল নাকি? আরে ওই তো নয়ন দেখি। কিরে নয়ন, আখি কই?
কিরে পলক?
হ্যাঁ
আচ্ছা, দু তিন দিন হলো তুই কলেজে আসতেছিস না কেন?
আমি একটু ঢাকায় গেছিলাম।
ও, ঢাকায় গেছিলি? একা একা কলেজে আমার আর ভালো লাগে না রে, আমি তো বিপদে পড়ে গেছি। তুইও কলেজে আসিস না, আবার আখিও কয়েকদিন দেখতেছি কলেজে আসে না, এভাবে কি?
আখি কলেজে আসে না কি? আখির কোনো সমস্যা নাকি রে?
হ্যাঁ, আখি তো কলেজে আসে না, জানি না, আমার সাথে তো যোগাযোগ নাই। পলক, তুই তো চোখে দেখতে পাস, তুই একটু জানা, আখিদের বাড়িতে যা, গিয়ে একটু দেখে আস।
আচ্ছা আজকে আমি ক্লাস শেষ করে আখির বাড়িতে যাবো দুইজন, ঠিক আছে?
ক্লাসে যাবি?
হ্যাঁ ক্লাসে যাইতে হবে, দুই দিন যাবৎ ক্লাসে যাই না, ঢাকা গেছিলাম, তো এখন যাইতে হবে।
ও আচ্ছা ঠিক আছে, চল।
আচ্ছা চল না কলেজে যাই।
হুম।
মানে তুই চিন্তা করিস না মা, আল্লাহ তোরা তাড়াতাড়ি সুস্থ করে দিব, তুই সুস্থ হয়ে যাবি মা।
ফুপি, ফুপি তুমি আর আমার মিথ্যা সান্ত্বনা দিও না ফুপি।
না না, তুই সুস্থ হয়ে যাবি।
আমি ভালো করে জানি দুনিয়ার আলো আমি আর বেশি দিন দেখতে পারবো না ফুপি।
না মা, তুই এমন কথা কইস না মা, আল্লাহ তোরা সুস্থ করে দিব মা।
আমার না অনেক নয়নরার পলকটা দেখতে ইচ্ছা করতেছে ফুপি। ওরা আমার খুব ভালো বন্ধু ফুপি, কলেজে আমার দুইটাই ফ্রেন্ড ছিল খুব ভালো ফুপি। ওরা একবারে যেন আমার দেখতে আসে নাই ফুপি, যদি দেখতে আসে ফুপি তুমি অপর অনেক আদর যত্ন কইরো, আর আমার কাছে নিয়ে এসো ফুপি, আমি একটা নজর করে দেখা তারপরে শান্তি ঘুম ঘুমাইতে
ঠিক আছে মা, ঠিক আছে, চিন্তা করিস না মা, তোর কিচ্ছু হইব না, তুই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি, আল্লাহ তোরা সুস্থ করে দিব মা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, দুদিন যাবত আখিকে কলেজে দেখতেছি না, কোনো সমস্যা?
আসো।
পুপি, পুপি, তুমি তোমার বাপ জানলে ডাকো পুপি, আমার কেমন যেন লাগতেছে পুপি।
মানে মা, আমি আইছি আইছি। এই দেখো আমার মেয়ে।
বাহ, নয়ন,
কি হয়েছে
তোরা তোরা আইসোস,
চাচা? ওর কি হয়েছে চাচা?
বাবা, আমার মেয়ে অনেকদিন ধরে ক্যান্সারের সাথে যুদ্ধ করতেছে, এখনো হেরে যাচ্ছে, হেরে যাচ্ছে আমার।
তো করে দেখার জন্য আমার মনটা যে কেমন উতলা করতেছিল। এবার মনে হয় আমি একটু শান্তিতে মরতে পারবো।
না আখি, দেখ তুই এমন কথা বলিস না, বাঁচবি আর আরো অনেকদিন বাঁচবি। প্লিজ এমন কথা বলিস না আখি।
তোরে আর আমরা কখনো বিরক্ত করবো না।
হ্যাঁ, আমিও তোর আর কখনো বিরক্ত করবো না।
আমি চাই তোরা আমার জ্বালা, অনেক জ্বালা। আমি তোদের জ্বালানোটা খুব মিস করতেছি।
তোর কিছু হবে না মা, আমি আছি না, কিছু হবে না।
তোরা কান্দিস না, তোরা কান্দিস না ফুপি। ওকে তুমি আর কান্দো না ফুপি। আর ঠিক আছে ফুপি। পলক, তুই আমার কথা দে পলক। আমি মরে যাওয়ার পর আমার এই চোখ দুটা তোরা নয়নরে দান করবে।
না আখি, আখি এটা তুই এমন কথা বলছিস? লাগবে না, আমার চোখ লাগবে না। আমি আমি চাই না, আমি এই পৃথিবী দেখতে চাই না, আমি এই পৃথিবী দেখতে চাই না। তুই বেঁচে থাক, তুই সারা জীবন বেঁচে থাক, আমি এটাই চাই। আমি আমি চাই না, আমি আমি এই পৃথিবী এই পৃথিবী এই পৃথিবী আমি দেখতে চাই না। তুই বেঁচে থাক, তুই বেঁচে থাক, এটাই আমি চাই।
না, আমি চাই তুই দেখতে পা, তুই এই পৃথিবীর আলো দেখ, তোর জন্য আর কোনো অপমান সহ্য করতে না হয়। তোর চোখ নাই বলে সবাই তোর অনেক অপমান করছে। আমি চাই তুই দুনিয়ার আলো দেখ, তুই নিজের মতো করে বাঁচ। নয়ন, নয়ন রে, আমি তোকে অনেক ভালোবাসি নয়ন।
আমি জানি আমি না থাকলে তোরা দুজন অনেক কষ্ট পাবি। তুই আমার কথা দে পলক, তোরা সবাই মিলে নয়নের দেখার ব্যবস্থা করবি, আমার এই চোখ দুটো নয়নের দান করবে পলক।
কি
পলক, পলক কথা দে।
কিচ্ছু হবে না। একই কথা কইতেছে না, একই কথা কয় না। তোর কিচ্ছু হবে না মা, কিচ্ছু। আখি তোর মাঝেই বেঁচে থাকবে। আমি যে করেই হোক আখির চোখ দুটো তোকে নিয়ে দিব।
না না, আমি চাই না, আমি চাই না এইসব। এই চোখ দিয়ে আমি আখিরে দেখতে পাবো না। আমি চাই না, আমি চাই না, আমি এই চোখ দিয়ে দেখতে চাই না।